হ্যাঁ সীমান্তে পুশিনের সংখ্যা বেড়েছে এই জন্য আমরা প্রতিবাদও করেছি বাট যারা আমাদের দেশি আমাদের বাংলাদেশি যেহেতু আমাদেরই ভাই তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও তোমরা আমরা যেমন যারা অন্যান্য দেশে যারা আমাদের দেশে অবৈধভাবে থাকে তাদের আমরা কিন্তু প্রপার চ্যানেল একটা আছে ওইটার ভাবে পাঠাই বাট ওনারা এটা করতেছে বাট এই জন্য আমরা তাদের বলতেছি যে তোমরা প্রপার ভাবে পাঠাও সে যদি আমার দেশের নাগরিক হয় আমরা অবশ্যই তারে আমরা ব্যাপারে আমাদের লেভেলে হয়েছে ফরেন মিনিস্ট্রি তো তারা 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 যোগাযোগ করছে আপনারা বলছি যে গত ঈদ কিন্তু মাসাল্লাহ অনেক ভালোভাবে হয়েছে যেটা আপনারাই কিন্তু বিভিন্ন মাধ্যমে আপনারা প্রকাশ করতেন এই ঈদও যেন ওই একই মাপে হয় এবং আরো স্ট্যান্ডার্ড উন্নতি হয় এই জন্য আমরা কিন্তু যে এইসব আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে ভাইরা যারা আছে তাদেরই কিন্তু আমরা সবাই ইনস্ট্রাকশন দিয়েছি এবার আল্লাহ দিলে ঈদের সময় এবং অন্যান্য সময় পরিবেশ আরো ভালো থাকবে আমাদের সীমান্তে কোন ধরনের সীমান্তে কোন ধরনের নিরাপত্তার কোনো অভাব নেই আমরা আপনার আমার জনগণ সম্পূর্ণভাবে নিরাপদ এবং সীমান্ত সম্পূর্ণ নিরাপদ আমার বাহিনী সব সময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে কোন রকমের অশান্তি এখানে বর্ডারে হবে না এটা কোনো কারণে শিথিল হয় নাই তা আপনাদের ক্ষেত্রে একটা শুধু অনুরোধ করবো আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করবেন যদি কোনো সংবাদ একটু বেশি প্রকাশ করা হয় একজেনারেট করা হয় প্রতিবেশী দেশ কিন্তু একটা সুবিধা পেয়ে যায় এই জন্য আপনারা সবসময় সত্যি সংবাদ প্রকাশ করে আসছেন ওইটি আপনারা প্রকাশ করবেন এবার এইটা যদি আপনি জারি রাখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য জিনিস অনেক উন্নতি হবে আর আপনারা আপনাদের আমাদের সাথে যেভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন আপনারা এটা বজায় রাখবেন এটা যদি বজায় রাখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য এই যে পরিস্থিতি উন্নতি হবে আপনি দেখছেন দ্রব্য কিন্তু একটা আমরা কিন্তু একটা সহনীয় পর্যায়ে আছে এটা কিন্তু আপনাদের চেষ্টাই হয়েছে আপনি দেখেন এখনই এই যে ধরেন ধানের উৎপাদনও কিন্তু আমাদের এইবার অনেক বেড়েছে প্রায় পনেরো লক্ষ টন আমাদের এই পুরো ধানের উৎপাদন বেড়েছে এই জন্য হয়তো আমাদের যে এবার গত বছর যা আমাদের কিছু আমদানি করা হচ্ছে আমাদের আমদানি করার প্রয়োজন না হতে পারে এই জন্য আপনারা যদি সবাই উৎসাহ করেন আমাদের কৃষকদেরও যদি উৎসাহিত করেন তো কিন্তু তারা করে ইভেন আলুরও দেখেন আলুর দাম কৃষকরা কিন্তু আলুর দাম তার ন্যায্য দামটাও কিন্তু পাচ্ছে না যেহেতু আলু উৎপাদন অনেক বেশি হয়ে গেছে এবং এরও যেন ন্যায্য দামটা পায় এটার জন্য আপনারা একটু যদি সাহায্য এবং সহযোগিতা করেন তবে ভালো হবে

প্লাটন সহকারী প্রশিক্ষক নয়ন মল্লার নেতৃত্বে আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জায়গায় দুর্বার প্লাটন অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে ইচ্ছা অনিচ্ছা কিংবা আবেগকারিত হয়ে অপরাধ ও জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন রকম কথা সংযুক্ত হওয়া করছে প্রতি সাত সেবা ও সংশোধন কার্যক্রম যথাযথভাবে সম্পাদক সহ নিজেই জনবলের প্রয়োজন তার তুলনায় অনেক কম জনবল দিয়ে কারা বিবাদ পরীক্ষাগারের পরিবেশ প্রতি হয় বিশৃঙ্খলের প্রতি কঠোর কলের প্রতি ইমানুয়েল সিংহাসনে আসবেন তখন তিনি নিজ প্রতাপের সিংহাসনে বসিবেন আর পীড়িত হয়েছিল আমার আমার তত্ত্বাবধান করেছিলেন কারাগ্রস্ত হয়েছে পীড়িত কিংবা কারাগ্রস্ত দেখি আপনার নিকটে গিয়েছিলাম তখন রাজা উত্তর নিকট থেকে পুরস্কার গ্রহণ করতে কি সুব্রত চন্দ্র সরকার よろしくお願いしま